কি ব্যাপার প্রীতম মহারাজ, প্রত্যেক দিন নাকি ভিডিও আসবে, কোথায় গেল প্রত্যেক দিন ভিডিও? কেন আসছে না প্রত্যেক দিন ভিডিও? ওহো, স্ক্রিপ্ট লিখতে দেরি হয়ে যাচ্ছে তাই না? ভেবেছিল ভীষণ পরিমাণে পাবলিককে বোকা বানাবে, কিন্তু পাবলিক যে এতটা বুদ্ধিমান এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে তাদের মুখোশ খুলে দেবে এটা এরা স্বপ্নেও ভাবতে পারেনি। সেই জন্যে এরা প্রথম থেকে একটা কথাই বলেছে যে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও বানিও না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওর ভয় পেত নাকি বৃষ্টি। ও মাই গড! না না, এটা কোনো গোপন সূত্রে খবর না, এটা ওদের ভিডিওতেই উঠে এসেছে যে তোমরা ভিডিও বানিও না, এই সমস্ত ভিডিও বৃষ্টি সহ্য করতে পারে না, আমরা জাস্ট যেটা বলছি তোমরা সেইটুকু আপডেটই নাও। কেন আমরা কি বোকা নাকি? আমাদেরকে ভুলভাল বুঝিয়ে আমাদের থেকে টাকা খাবে, মানে ডাইরেক্ট না ইনডাইরেক্ট। কারণ ইউটিউবে আর তুমি তো নিজের ডেলি ব্লগ শুধু শুধু দিচ্ছ না, টাকার জন্যই তো দিচ্ছ। আর সেই টাকাটা কিভাবে আসছে না, মিথ্যে নাটক করে, শরীর খারাপের মিথ্যে নাটক করে ইউটিউব থেকে ভিউজের মাধ্যমে টাকা কালেক্ট করছো, প্রমোশন ভিডিও পেয়ে টাকা কালেক্ট করছো, তো সেটা হলো না পাবলিকের টাকা। বলছে কি আমরা আজ পর্যন্ত কোনো রকম কোনো টাকা নিইনি, কারণ আমি যদি ভবিষ্যতে একটা জিনিস কিনি, কোনো শখ পূরণ করি, তখন তোমরা বলবে যে আমাদের টাকা দিয়ে তোমরা এটা করছো। তো সেই জন্য যা চিকিৎসার খরচা আমরা নিজেরাই বহন করব, যখন পারবো না তখন চিকিৎসা বন্ধ করে দেবো, কিন্তু তোমাদের থেকে টাকা নেবো না। আদৌ কি কোনো রকম চিকিৎসা হয়েছে? হয়েছে? তোমরা আজ থেকে 3 মাস আগে ওদের চ্যানেলের একটা ভিডিও দেখে এসো, যেখানে টাইটেল দিয়েছিল যে আগে যদি আমি ওকে পেতাম, আমার জীবনে আসতো, তাহলে হয়তো এই সর্বনাশটা ওর হতো না, তাই না? প্রথম থেকে যদি আমার জীবনে থাকতো এরকম। আর থাম্বনেলে দিয়েছে বায়োপসি কেন করা হয় তা নিশ্চয়ই আশা করি তোমরা জানো, এটা টাইট থাম্বনেলে রয়েছে, আর উপরে থাম্বনেলে রয়েছে, মানে থাম্বনেলের উপরের দিকে রয়েছে যে আজ বৃষ্টির আসল রোগ ধরা পড়লো। তো সেখানে এত কাট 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 করে ভিডিও করতে হয়েছে কেন? হ্যাঁ, সেখানে বলেছিল এন্ট্রোমেরিটাল ইনফেকশন। তো যাই হোক, গুগল দাদা আছে আমাদের, গুগল দাদাতে সার্চ করলাম, তাতে দেখা গেল যে এই রোগটা হচ্ছে প্রেগনেন্সি যদি একদম এক্সট্রিম পয়েন্টে চলে যায়, যেখান থেকে তোমরা বুঝতেই পারছো ওয়াশ করা যায় না, সেই জায়গার থেকে যদি তুমি ওয়াশ করে বাচ্চাটা বের করো তাহলে তোমার এই ইনফেকশনটা হবে জরায়ুতে। আর একটা হচ্ছে তোমার ডেলিভারির পরেও এটা হতে পারে, ঠিক আছে? এই আর পিরিয়ডসের সমস্যা থাকলেও এই ইনফেকশনটা হয়। তো এই ইনফেকশনটার কথা স্বয়ং আমাদের এই প্রীতম মহারাজ বলেছে। তো তার জন্যে কেন বৃষ্টিকে ব্রেনে স্ক্যান করতে হলো, তাই না? ব্রেনে স্ক্যান করতে হলো কেন? কেন তার জন্য চুলগুলো কাটতে হলো কেন? কেন তার জন্যে প্রথমে এই যে ভিডিওটা, যে ভিডিওটার কথা বলছি 3 মাস আগে দেওয়া, এই ভিডিওটাই কিন্তু প্রীতম মহারাজ আমাদের বলেই দিয়েছে যে বৃষ্টির বুকে ইনফেকশন আছে, আর ইন্ট্রোমেরিটাল ইনফেকশন এটা হচ্ছে ইউট্রাসে হয়। তাহলে এই দুটোর মধ্যে ইউট্রাস আর লাংস কোথায়, তাই না? তাহলে এই দুটোর মধ্যে তো কোনো মিল নেই। পুরোটাই পাবলিককে বোকা বানানোর চেষ্টা করেছে, ভেবেছে যে ঠিক আছে চলো একটাই উপায় আমাদের আছে, আমরা প্রেগনেন্ট হওয়ার এই বিষয়টাকেই নিয়ে আসি। আদৌ প্রেগনেন্ট হয়েছিল কিনা বৃষ্টি, সেখানে একদম বড় করে কোশ্চেন মার্ক এখন আসছে, কারণ তার সেই হিসাবে কোনো রকম প্রুফ আমরা পাইনি, তাই না? তো প্রুফ দেখা, আজ অব্দি প্রুফ দেখাতে পেরেছে? কোনো প্রুফ দেখাতে পারেনি। আবার বড় বড় কথা বলছে পোলাও কাকুকে নিয়ে। পোলাও কাকুর কিউআর কোড একদম লাস্টে একটুখানি শো করেছে, যেখানে ওরা এন্ড স্ক্রিন দিচ্ছে, বুঝতে পেরেছো? আমরা তো যারা ব্লগার আছি তারা কিন্তু এন্ড স্ক্রিন দেয়, ঠিক আছে? এন্ড স্ক্রিনে কিছু কিছু ভিডিও তুলে দিতে হয়, তো সেই ভিডিওগুলো তুলে দিয়েছে, সেখানে পোলাও কাকুর ওই কিউআর কোডটা রয়েছে, যেখান থেকে খুব ভালো করে বোঝাও যাচ্ছে না। আর ওদের একটা ছিল যে কিছু একটা বলে ভিডিওটা বানাতে হবে, কি বানাই কি বানাই, ও এতটাও ওই পোলাও কাকু সম্পর্কে কোনো কিছু জানতোও না, জানতো না বলে ও তুতলে তুতলে একটু আধটু বলেছে। তারপরে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছি তারা ভিডিও করার পরে তখন গিয়ে ও পোলাও কাকু সম্পর্কে অনেক কিছু জেনেছে, জেনে নিয়ে তারপরে বলছে যে আমি টাকা দেব। সেই টাকাটা কি না, যে ভিডিওটা দিয়েছে লাস্ট, সেই ভিডিওটায় যে রেভিনিউ, মানে অ্যাডের যে রেভিনিউ আসবে সেই রেভিনিউ টাকাটা আর কিছু হয়তো ও নিজের থেকে দিয়ে দেবে, ঠিক আছে? কতদূর দেবে না দেবে সেটা জানতেও চাইছি না, কারণ সেটার প্রমাণ আমাদের প্রয়োজন নেই। আমাদের যেটা প্রমাণ প্রয়োজন সেখানে হচ্ছে যে বৃষ্টির অ্যাকচুয়ালি কি হয়েছে তার প্রমাণ তো দেখাতে হবে, কারণ টাকা তোলনি ঠিক আছে, কিন্তু ভিউয়ার্সদেরকে এইগুলো বলে বলে তো ভিউজ পেয়ে সেখান থেকে তো টাকা তুলেছো, সেই টাকাগুলোর জন্যে, এবং সেটা যখন সোশ্যাল মিডিয়াতে আনা হয়েছে, তো আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা জানতে চাইতেই পারি যে আমরা প্রমাণ দেখতে চাই বৃষ্টি কি কি ওষুধ খাচ্ছে, কোন ডাক্তারবাবুকে দেখাচ্ছে। কোনো ডাক্তারবাবুর আমি মনে করি না অবজেকশন আছে যে তার প্রেসক্রিপশন শো করাতে, কারণ ডাক্তারবাবুর এটা একটা প্রচারও হয়ে যাবে সোশ্যাল মিডিয়ায়, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যদি তার প্রেসক্রিপশন শো করা হয় তাহলে তো তার প্রচারই হবে, তাই না? তো আমরাও দেখতে চাই যে বৃষ্টি কোন কোন ডাক্তারবাবুকে দেখিয়েছে, জাস্ট ওইটুকু ওই আনন্দলোকের একটা ফাইল, একটা অ্যাপোলোর ফাইল দেখালে হবে না, আমরা পুরোপুরিভাবে দেখতে চাই। পোলাও কাকুকে কত টাকা দেওয়া হলো আর আদৌ দেওয়া হলো কিনা সেটা সম্পর্কে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আর যখন ভিউয়ার্সদের এই কথাগুলো শুনেছে তখনই এইগুলো বলছে। আর কে হিংসা করবে তোমাদেরকে দেখে প্রীতম? কে হিংসা করবে? কেউ হিংসা করবে না। তোমাদের থেকে তো ওই শিক্ষাটাই মানুষ পাবে যে বৌদিকে ভাগিয়ে নিয়ে চলো এবং মিথ্যে নাটক করে টাকা রোজগার করো ইউটিউব থেকে, আবার উল্টে ভিউয়ার্সদেরকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন ভিডিও দাও, এইগুলো শেখার কিছু নেই, তাই না? তোমাদের উন্নতি দেখে কেউ জ্বলে না, অ্যাটলিস্ট আর যাই হোক তোমাদের সম্মান বলে কিছু নেই, আছে কি না? তুমি তোমার লাইফে অবশ্যই কাউকে ভালোবাসতে পারো, বৃষ্টিও ভালোবাসতে পারে, সেখান থেকে ভাগতেই পারো সব কিছু, সেখান থেকে ভেগে গিয়ে বিয়েও করতে পারো, সেটা সব কিছু ঠিক আছে। কিন্তু যে মানুষটার বউ নিয়ে পালালে সেই মানুষটাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে কেন তোমরা ইনকাম করছো সেটার জবাব দাও। সেই মানুষটাকে কেন তার সন্তান ছাড়া রেখেছো, কেন রেখেছো? আর তোমাকে নাকি প্রাইভেট পড়ানোর জন্য প্রচুর মানুষ বলছে। আচ্ছা বন্ধুরা, তোমরা যারা বাচ্চাকে পড়াতে দাও, আমিও দুই সন্তানের মা, আমিও আমার বাচ্চাকে পড়াতে দেওয়ার আগে সেই মাস্টার সম্পর্কে অবশ্যই জানবো, তাই না? আমরা সকলেই সেই মাস্টার সম্পর্কে অবগত হয়েই তারপরে কিন্তু আমরা প্রাইভেটে দিই। প্রথমে দেখি সে কেমন, তার রেপুটেশন আছে, সে কেমন পড়াশুনো করায় এবং তার কাছে কে কে পড়ে এবং সে অ্যাকচুয়ালি স্বভাব চরিত্রের দিক থেকে কেমন, সেটা জেনে তবে আমি আমার সন্তানকে পড়তে দেবো, তাই না? সেক্ষেত্রে এই যে প্রীতম মহারাজের রেপুটেশন কেমন আছে সেটা তো সকলেই জানে, সোশ্যাল মিডিয়াতে জলজল করছে তার প্রমাণগুলো। কে এত প্রাইভেট পড়ানোর জন্য এত মানে ধরে বেঁধে লাগছে, তাই না? আর তোমাদেরকে নাকি কত মানুষ ভালোবাসে, তো সেই ভালোবাসার মানুষকে ক্যামেরাবন্দি করো, তাই না? বলছে গেটের সামনে প্রচুর বাচ্চারা এসেছিল, যারা বলছিল আমরা তোমাদের ভিডিও দেখি, খুব ভালো লাগে তোমাদের ভিডিও, তোমরা প্রত্যেকদিন ভিডিও দাও। আচ্ছা তাই বুঝি, ওয়াও ক্যা বাত হে। আমাদের গেটের সামনে না ওই খাদানের যে গাড়ি করে দেব প্রচার করছে না, আর্টিস্ট যে গাড়িটা আছে সেই গাড়িটা এসে আমাদের গেটের সামনে দাঁড়িয়েছিল এবং দেব বলছিল যে তুমি কন্ট্রোভার্সি করো, তোমার কন্ট্রোভার্সি আমার খুব ভালো লাগে, একটা দিনও কন্ট্রোভার্সি বন্ধ করবে না, যতই কষ্ট হোক অন্তত একটা করে ভিডিও দেবে বলছিল। আর ক্যামেরা করতে ভুলে গেছি। আচ্ছা, আমাদের ভালোবাসার মানুষ যদি কেউ আসে আমাদের সাথে দেখা করতে, আমরা ক্যামেরা করতে ভুলে যাব? আচ্ছা, আর বাচ্চারা কি এমন বোঝে, বাচ্চারা কি এমন বোঝে, ওরা তো অত কিছু বোঝেও না। ক্যামেরা করতো একটু, তাই না? বাচ্চারা ক্যামেরা করলে ভিডিওতে উঠলে তারা কিন্তু একটু খুশি হয়, তাই না? ও প্রীতম মহারাজ একটু করতে পারতে ক্যামেরাটা, তাই না? আমরাও দেখতে পেতাম যে কারা কারা তোমাদের সাথে দেখা করতে এসেছে। যাচ্ছে তাই নাটক আর কতদিন চলবে, কতদিন চলবে? একটা প্রশ্নের উত্তর কি দিতে পেরেছো? পারোনি তো। যে আন্টিটা আমাদেরকে সমস্ত কিছু সবকিছু সামনে আনছে, সেই আন্টি কত প্রশ্ন করছে, একটাও কি উত্তর দিতে পারছো না? আমার সাথে কেউ যোগাযোগ করেনি। আর আমি ভিডিওতে যা দেখবো সেটা নিয়ে যা বলবো সেটার উত্তর দিতে গিয়ে হিমশিম খেয়ে যাবে প্রীতম মহারাজ। তো গোপন সূত্রের খবর আমি আর বলতে চাইছি না, সেটা আন্টি বলছে বলুক। তো সেই সমস্ত যে প্রশ্নগুলো, তো সেই সমস্ত প্রশ্নগুলো যেগুলো করা হয়েছে সেগুলোর উত্তর কোথায় গেল প্রীতম মহারাজ? উত্তরগুলো চাই তো। প্রত্যেকদিন ভিডিও আসবে, কোথায় ভিডিও আসছে না কেন? স্ক্রিপ্ট লিখতে দেরি হয়ে যাচ্ছে না? একটা মানুষকে কিভাবে ঠকিয়েছে, মানে আমি চোখ বন্ধ করে ওই বৃষ্টির এক্স হাজবেন্ড, যদিও এখন এক্স হয়নি, ডিভোর্স হয়নি, ওই হাজবেন্ড মানে প্রথম স্বামীর কথা ভাবি যে তার মনে কতটা কষ্ট নিয়ে সে দিন যাপন করছে, যে তার নিজের সন্তান তাকে সে কোলে নিতে পারছে না, বুকে নিতে পারছে না। মানে আমরা যদি একবেলা বাড়ি ছাড়া থাকি, হয়তো কাজের জন্য বেরিয়েছি, তো মনে হয় কখন গিয়ে ছেলে দুটোর মুখ দেখবো। আর এই মানুষটা কিভাবে বেঁচে আছে ভাবো তো, তাই না? তাকে তো ঠকানো হয়েছে, সে তো অত্যাচারিত নয়। অত্যাচারিত হলে তার প্রমাণগুলো দিক, বৃষ্টি প্রমাণগুলো দিক। আর এ যা মেয়ে, এ সম্পর্কে যেগুলো শুনলাম আন্টির তরফ থেকে, বিয়ের আগেও ভেগে গিয়ে 3-4 রাত একজনের সাথে কাটিয়ে এসেছে। আবার শুনছি নাকি এই প্রীতমের সাথে তার আগেই পরিচয় ছিল, যেই পরিচয়ে তারা প্ল্যান করে বৃষ্টি এখানে বিয়ে করেছে, করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে তারপর বেরিয়েছে। না হলে 10 বছর একটা মানুষের সাথে সংসার করার পর সে একটু বুঝতে পারলো না যে মানুষটা খারাপ, তাই না? তার সাথে 10 বছর সংসার করলো কেন? এখন তার মা বাবা ছুটে এসেছে, তখন সে মা বাবার কাছে ছুটে যেতে পারেনি। আর সে যদি সত্যিই অত্যাচারিত হতো তাহলে সে ছুটে গিয়ে বাপের বাড়িতে থাকতো, সে আর একটা ছেলের হাত ধরতো না, তাই না? তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে কিভাবে একটা মানুষকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে বাজে করা হয়েছে, তাই না? কিভাবে একটা মানুষকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে ছোট করা হয়েছে। তো সে কিছু করেনি, কি করবে? যদি অন্য কেউ হতো তাহলে সে একটা স্টেপ নিতে পারতো, কিন্তু নিজের ভাই, নিজের কাকার ছেলে এইভাবে ক্ষতি করেছে, তো সে কি করবে? আর সব মানুষ তো সমান হয় না। আর প্রীতমের চোখ দুটো দেখলে না আমার না মনে হয় ওর চোখের মধ্যে ভীষণ হিংস্রতা, বুঝতে পেরেছো? ও যখন কথা বলে একদিকে তাকিয়ে এই যে তাকিয়ে থাকে না, ওই দৃষ্টিটা মানে ভীষণ হিংস্র ওর দৃষ্টি, মানে ওর চোখে মুখে সবসময় হিংস্রতা ফুটে উঠেছে, যার জন্য চ্যাটাং চ্যাটাং গুলি ও যখন ভয়েস ওভার দেয় তখন কিন্তু বেরিয়ে আসে। ওই যে বৃষ্টি কথা এই যে এরকম করে করছে, আর এই যে তাকাচ্ছে, ওই যে হিংস্রতা, ওই হিংস্রতা ওর চোখের মুখে ফুটে ওঠে। এখন বলছে যে আবার একটা চাকরি পেয়েছে যেখান থেকে ওর ডাক আসছে বারবার, যেতে হবে, কিন্তু বৃষ্টিকে একা রেখে কি করেই যাবে? হ্যাঁ তাই তো, এত অসুস্থ, যার একদিকে প্যারালাইসিস হয়ে যাচ্ছে, যার হচ্ছে চুল উঠে যাচ্ছে, যে রক্ত বমি করছে, তাই না? তাকে রেখে কি করে যাবে? কাজটা আগে নাকি বৃষ্টির সুস্থতা আগে, তাই না? তো কি করে যাবে? ও হ্যাঁ, তো ওখান থেকে বুচকা বুচকি নিয়ে চলে যাওয়ার পালা, তাই না? এবার চলে যেতে হবে, অন্য আস্তানা গড়তে হবে। দেখেছো অন্যের বউকে ভাগিয়ে আনার কি জ্বালা। যাই হোক, ভালো ছিল তাঁতি তাঁত বুনে, শাল হলো নাংলা গরু কিনে। এই যে এইদিকে হচ্ছে ম্যান্ডি দেখে, তারপর ওইদিকে নিবেদিতাকে দেখে, ওইদিকে হচ্ছে আলপনাকে দেখে মনে হয়েছিল ভাইরাল হতেই হবে, যে কোনো মূল্যে ভাইরাল হতে হবে। খুব কাঁচা স্ক্রিপ্টটা লেখা হয়ে গেছে, ঠিক আছে প্রীতম মহারাজ, খুব কাঁচা। মানুষ যখন খাচ্ছে দেখেছে আরো কড়কড়া জিনিস দিয়েছে, মুখ দিয়ে রক্ত উঠছে, বায়োপসি টেস্ট, তারপরে চুল কেটে দিতে হবে, ডান দিক একদম অবশ হয়ে গেছে, হাতে কিছু ধরতে পারছে না, এরকম করে হাত কাঁপাচ্ছে দেখাচ্ছে। আমার তো নর্মাল হাত, ঠিক আছে, আমি এই তো কাঁপাচ্ছি, তো এত কড়কড়া দিয়েছে যে আরো ভিউজ দরকার, আরো ভিউজ দরকার, ব্যাস গাড্ডায় পড়ে গেছে। এই গাড্ডার থেকে তুমি কিভাবে ওঠো, মানে তুমি আর তোমার বৌদি কিভাবে ওঠো সেটাও আমরাও দেখব, ঠিক আছে? যতই কন্ট্রোভার্সি, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আবার হাত করার চেষ্টা করেছে। যারা ভিডিও বানাচ্ছে পজিটিভ ভিডিও, তাদের তো পাবলিক ধুয়ে দিচ্ছে তাদের কমেন্টস বক্সে গিয়ে, কিন্তু হাত করার চেষ্টা করেছে। দেখা যাক সেই সমস্ত হাত করে কত দূর যাওয়া যায়, তাই না? আমরাও দেখবো যে কত দূর অবধি যাওয়া যায়। হাত করুক সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ভিডিও বানাক, কিন্তু প্রমাণ তো দিতে হবে। আমরা তো চাই প্রমাণ, আমরা আর কিচ্ছু চাই না। প্রমাণ দিক, ডেট ওয়াইজ প্রমাণ দিক, আমরাও বিশ্বাস করে যাবো, আমরাও চুপ করে যাবো, কিন্তু প্রমাণ দিতে হবে। প্রমাণ ছাড়া আমরা শুনবো না। এত অসুস্থ যে সে কি করে এখন এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল, তার প্রমাণটা আমরা চাই। আর যে মানুষটাকে সোশ্যাল মিডিয়াতে দিনের পর দিন খারাপ করা হয়েছে, সে যে কতটা খারাপ তারও প্রমাণ চাই। তবে না আমরা অর্ণববাবুর শাস্তি দেবো তো অবশ্যই চাই, আমরা চাই অর্ণববাবুর শাস্তি হোক। যে হচ্ছে একটা মেয়েকে এরকম রড দিয়ে মাথায় চারবার আঘাত করেছে, তো তার শাস্তি আমরা চাই। আমরা চাই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজোট হবো, সমস্ত ভিউয়ার্সরা একজোট হবে। কি ভিউয়ার্সরা তোমরা একজোট হবে তো? সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা একজোট হয়ে অর্ণববাবুর শাস্তি চাই, যে একটা মেয়েকে এত অত্যাচার করেছে। কিন্তু তার আগে বস প্রমাণটা তো দিতে হবে। প্রীতম মহারাজ সোশ্যাল মিডিয়াতে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এত দূর অব্দি একটা কথা ছড়িয়েছে, সেখানে প্রমাণ তো দিতে হবে। আর তোমরা যারা আমার কথা বিশ্বাস করছো না, তোমরা 3 মাস আগে যেখানে বলেছে প্রথম থেকে যদি আমার কাছে থাকতো তাহলে এই সর্বনাশটা হতো না, আজকে এই দিনটা দেখতে হতো না, এরকম একটা টাইটেল দেওয়া এবং বায়োপসি রিপোর্ট কেন করতে হয় আশা করি তোমরা জানো, আসল রোগটা ধরা পড়লো, এরকম একটা থাম্বনেল দেওয়া। ভিডিওটা দেখে এসো, সেখানে কতবার কাট কাট করে তারপরে কথাগুলো বলেছে। তো যাই হোক, আমরাও অর্ণববাবুর শাস্তি চাই, তবে তার আগে প্রমাণ চাই। প্রমাণ প্রীতম বৃষ্টিকে দিতেই হবে, না হলে সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো বলেছে তার জন্য ক্ষমা চাইতে হবে। এবার চয়েস এদের কাছে, এরা কি করবে, কারণ সোশ্যাল মিডিয়াতে কোনো নোংরামো কোনো নাটক করে টাকা ইনকাম কাউকে করতে দেবো না। নেক্সট ভিডিও আসছে শিল্পীদিকে নিয়ে। শিল্পীদি আমার কাছে প্রশ্ন করেছে, তাই তো উত্তর চেয়েছে, চলো উত্তরটা দেবো। শিল্পীদি তৈরি থাকো, নেক্সট ভিডিও তোমার জন্য আসছে। তুমি আমার কাছে প্রশ্ন করেছো, তার উত্তর দিতে আসছি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের পরিবার ভালো থাকুক, সুস্থ থাকুক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।